যার দুটো ডিরেক্টর ছিল একটা তো অফকোর্স সুজিত তৃণ দত্ত আর আরেকটা হচ্ছে দীপক ভাই ভাই ভাবি তো একই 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 রস্তির হিসা আমরা অ্যাকচুয়ালি সো আমরা একইভাবে এতদিন ধরে থেকেছি যেভাবে থেকেছি সেভাবেই আবারও আমরা থাকতে চাই খুব ভালো আছে আর দেখতেই পারছো আর বেশি ভালো আছে তুমি যে দুই হিরোর মাঝখানে মানে এই যে সত্যি এটা কিন্তু প্রাপ্তি খাদান থেকে কি কি প্রাপ্তি সেটা খাদানি অ্যাকচুয়ালি আমার কাছে প্রাপ্তি মানে পুরো বিষয়টাই আমার কাছে প্রাপ্তি আমি জাস্ট একটু আগেই বলছিলাম যে এক তো দুটো সুপার স্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করা তার উপরে এক সুপার স্টারের অপোজিটে কাজ করা আর এত ভালো আর এত ভালো অভিনেতা এবং অভিনেত্রীদের সঙ্গে স্ক্রিন শেয়ার করা আর তার উপরে একটা এরকম একটা ছবি আমার মনে হয় যে আমার তো ডেবিউ এটা আমার মনে হয় যে কোনো মানুষ এর থেকে বেটার ডেবিউ এক্সপেক্ট করতে পারতো না তা এমনিতে তো এখন মুম্বাইতে যাতায়াতে এখানে কলকাতা মুম্বাই সব টিপস অনেক ব্যস্ততা নাকি আমি খাদানের জন্য সব ফ্রি করে গেছি এখানে ছোট ছোট কিছু একটা না एक्चुअली ছোট ছোট আমিও রিভিল করব না তবে আমি এটুকুত দর্শকদেরকে বলতে পারি যে ছোট ছোটটা তাদের খুব ভালো লাগবে আর আপন মনে হবে তো পি টিজার অনেকটা বেশি মানে যখনই আমরা ইন্ডাস্ট্রিতে আমরা যারাই আসি তারা সবসময় স্বপ্ন দেখি যে বড় পর্দায় আমরা কোনদিন নিজেদেরকে দেখবো এখন অব্দি তো আমি সিনেমায় দেখে উঠতে পারলাম না বাট টিজারটাতে যে দেখলাম সেটা একটা অদ্ভুত অদ্ভুত একটা ফিল আছে মানে সেটা আমার মানে ওয়ার্ড যে আমি হয়তো এক্সপ্লেন করে বা বুঝিয়ে বলতে পারবো না বাট আই ফিল সো হ্যাপি আন এক্সাইটেড যিশু দেখে বেশি শিখিত বোথ অফ দেন সবাইকে দেখে কারণ সবাই এতটা প্রাণ দিয়ে এবং এত ভালোবেসে কাজটা করেছে মানে কিছু কাজ থাকে না আমরা যেটা কাজটা খুব ভালোবেসে করি আর সব কাজই আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট সব কাজে আমরা ভালোবাসাতে কিন্তু কিছু কাজ খুব কাছের হয় তো এইটা আমার মনে হয় বাকি সমস্ত আর্টিস্টদের জন্য সেরকমই একটা কাজ যেই কাজটা সবাই খুব প্রাণ দিয়ে করেছে সবার থেকে শিখেছে দেখ নাকি এক For me, actually, directed there Wow! Yeah, yeah. I am. I am the luckiest person on the uh, set. Ki. যার দুটো ডিরেক্টর ছিল একটা তো সুজিত দত্ত আর হচ্ছে দীপাবতী দেবতা ভীষণ ভীষণভাবে গাইড করতো এই সিন বা ওই সিনটা এরকম করে একটু করলে ভালো হয় বা এই সিনটা একটু এরকম দরকার এই সিনটাতে একটু এরকম দরকার বাকি পরে দিব

যেভাবে আবার সবাই একসাথে একভাবে ছিলাম কারণ আমরা খানিকটা নিজেদেরকে ভাই ভাই ভাবি তো একই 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 রসির হিসা আমরা অ্যাকচুয়ালি সো আমরা একইভাবে এতদিন ধরে থেকেছি যেভাবে থেকেছি সেভাবেই আবারও আমরা থাকতে চাই আর সবটা ঠিক হয়ে যায় ভালো হয়ে যায় খাদান নিয়ে এদিকে একটু আগে একটা ডায়লগ দিচ্ছিল এই শীতে আমি এখনো বলবো যে সকলকে আমার রিকোয়েস্ট যে টোয়েন্টি ডিসেম্বর আমাদের সিনেমা আপনাদের সিনেমা খাদান রিলিজ করছে টোয়েন্টি ডিসেম্বরের পর থেকে যে কটা দিন আছে আপনারা সবাই হলে আসুন অবশ্যই খাদান দেখুন অ্যান্ড অফকোর্স এবারে শীত কাটুক খাদানে একটু একটু